সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি আমি আপনাদের গাজী মাসুদ ভাই। আজকের ভিডিওতে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কত উপকার হবে এই ভিডিওটি ভাই। ভাই, আপনারা যারা ফেসবুক ইউজ করেন, পেজ ইউজ করেন, বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্টগুলো ইউজ করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওটি ভাই। একটু সময় দিয়ে ভিডিওটি দেখেন, আপনার উপকারে আসবে। এবং অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধু যারা আছে তারাও বিপদে পড়ার আগে আবার এই টিপসটি দেখে সাবধান হয়ে যায় ভাই। ভাই, বন্ধুকে যদি ভালোবাসেন, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে যদি ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ তারা প্রত্যেকে ফেসবুক ইউজ করে ভাই, প্রত্যেকের পেজ আছে ভাই। আর এই প্রত্যেকে আপনার শেয়ার করা ভিডিওটি দেখে তারা সাবধান হয়ে যাবে, তারা ক্ষতি থেকে, অনেক বড় ক্ষতি থেকে বেঁচে যাবে ভাই। ভাই, ভিডিওতে যাওয়ার আগে বলে নিচ্ছি, আমার Tepantor পেজটি ফলো করে দিবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ইউটিউবে গিয়ে আমার ফেনীর দাদা ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি ওপেন করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, শুরু করছি মূল আলোচনা। ভাই, ফেসবুকে ইদানিং নতুন নতুন নোটিফিকেশন এবং মেসেজ আসতেছে, আপনাকে ধামাকা অফার দিয়ে কিছু মেসেজ দিচ্ছে, কিছু নোটিফিকেশন দিচ্ছে ভাই। ভাই, এই নোটিফিকেশন গুলোতে যদি আপনি ক্লিক করেন ভাই, এই মেসেজ গুলোতে যদি আপনি ক্লিক করেন ভাই, আপনার শখের যে ফেসবুক আইডি আছে বা যে পেজটি আছে, এটি চিরতরে হারাবেন ভাই। ভাই, বউ হারালে বউয়ের দুঃখ ভোলা যায় ভাই, বউ হারানোর দুঃখ ভোলা যায়, প্রেমিকা হারানোর দুঃখ ভোলা যাবে ভাই, কিন্তু আপনার শখের ফেসবুক যে আইডিটি আছে, পেজটি আছে, এটি যদি কোনো কারণে হারিয়ে ফেলেন ভাই, আপনি কিন্তু এই শোকটা সইতে পারবেন না, আপনি কিন্তু এটা সহ্য করতে পারবেন না ভাই, কারণ এটা আপনার কাছে এত প্রিয় ভাই। তো আজকে আপনাদেরকে সেই ফেসবুক আইডিটি, পেজটি কিভাবে নিরাপদ রাখবেন সেই টিপসটি শেয়ার করছি ভাই, খুবই সংক্ষেপে ভাই। ভাই, ফেসবুকে আপনার নোটিফিকেশন আসে, আপনারা দেখতে পাচ্ছেন পাশের স্ক্রিনে একটা নোটিফিকেশন আসছে, আমাকে বলছে আমার পেজে আইডিতে ভায়োলেশন আছে, মানে কপিরাইট আছে, ইস্যু আছে। ভাই, আমার আইডিতে কোনো ইস্যু নাই, ভায়োলেশন নাই, কিচ্ছু নাই, এরপরও আমাকে এই নোটিফিকেশনটা পাঠাইছে, ছবিটা ফেসবুকের। আমি ধরতে পেরেছি, আপনি দেখলে মনে করবেন যে হ্যাঁ ফেসবুক আমাকে দিয়েছে, আপনি কিন্তু খুব চিন্তায় পড়ে যাবেন যে আমার আইডিতে কি ভায়োলেশন আছে। ভাই, এটা ফেসবুক পাঠায়নি ভাই, এটা হচ্ছে হ্যাকারদের কাজ ভাই। ভাই, এখানে আপনাকে একটা কমেন্টে একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কে কমেন্ট করার জন্য বলবে, আপনি যদি সেই লিঙ্কে কমেন্ট করেন ভাই, তাহলে কাম সারা ভাই। ভাই, আপনি নাই, মানে আপনার ওই যে বললাম না, আপনার বউ চলে যাক, প্রেমিকা চলে যাক, এত কষ্ট লাগবে না, আপনার আইডিটা নিয়ে যাবে, এটা তাদের হয়ে যাবে ভাই, আপনার আর নিয়ন্ত্রণ থাকবে না ভাই। মানে এরকম আর কি ভাই, প্রেম করছেন আপনি, ভালোবাসছেন আপনি, তারে প্রেমিকারে শখের জিনিস যা আছে সবই আপনি দিছেন, মাঝখান দিয়ে আমি গাজী মাসুদ ভাই আসি আপনার প্রেমিকারে নিয়ে উধাও হয়ে গেছি, বিষয়টা এমন আর কি, বুঝেন না?
বিষয়টা এমনই ভাই। তো এই জন্য আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এই ধরনের কোনো নোটিফিকেশন আসলে সেটিতে ক্লিক করবেন না, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করবেন না, তাহলেই আপনার ফেসবুক আইডিটি কিন্তু সেফ থাকবে ভাই। এরপরে ভাই মেসেঞ্জারে আপনার কাছে কিছু মেসেজ আসবে ভাই, খুব সুন্দর সুন্দর দবদবা সাদা কিছু মাইয়ার ছবি দি ভাই, বিদেশি মাইয়াদের নাম দি আইডি খুলি আপনাকে হ্যাকাররা মেসেজ করছে, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, নিতে চান কিনা, বা আপনাকে সপ্তাহে এত ডলার দেওয়া হবে, এই ধরনের লোভনীয় অফারগুলো দিয়ে তারা আপনাকে নিচের লিঙ্কে ক্লিক করতে বলবে, ঠিক আছে, বা রিপ্লাই দিতে বলবে। সেখানে ভুলেও এই কাজগুলো করবেন না, তাহলে আপনার এই শখের ভালোবাসার যে ফেসবুক আইডিটি আছে, পেজটি আছে, এটি কিন্তু আপনি হারিয়ে ফেলবেন ভাই। স্ক্রিনশটে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে আসছে এই নোটিফিকেশন গুলো, আমি এগুলোতে ক্লিক করে নাই, আপনারাও ক্লিক করবেন না। আমার মনে হয়েছে আমার ভাই বন্ধু যারা আছে তাদেরকে এই বিষয়টা জানিয়ে সাবধান করা উচিত, না হলে তাদের পেজ আইডি চলে যাবে। এই জন্য ভাই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা ভাই। ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যদি মনে করেন যে আমার এই তথ্যগুলো আপনার উপকারে আসছে বা আপনার বন্ধুদের উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।